দাও।
না না বা মলিদা বানানোর জন্য আমি এখানে যে গুঁড়া চাউলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটা গুঁড়া করে নিব দেখেন। আর এখানে এই যে তালের ফ্যাপসা, আর এখানে যে আদা, আদাও দেওয়া লাগবে কিন্তু, তাই আমি আগে চাউলটা গুঁড়া করে নিব। মলিদার সাথে কিন্তু নারকেল দিতে হবে, তাই কিন্তু আমার বোনটাকে দিয়ে আমি নারকেল ভাঙাচ্ছি দেখেন। হ্যাঁ ভাঙো, হ্যাঁ ভাঙবো। আর এদিকে আমি এই যে চাউলটা গুঁড়া করে নিব।
যাবেন না যে।
হ্যাঁ তামিল ভাষা কথা বলো। দাও, ফাটা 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 ফাটা। না না না, পানি খাইতে দিব না।
লাগবো না, লাগবো না, আমি খাবো।
আরে পানি খাইতে দিব না তো, পানি এখানে লাগবে না। মাশাআল্লাহ এক পার উপরে পানি হয়েছে না, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাও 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 একটা
আয় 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 আয়।
বসো, পুরানি লাগবো না। দক্ষিণবঙ্গের জনপ্রিয় খাবার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এটা হচ্ছে যে তালের ব্যবসা, দেখেন কি সুন্দর। আর এখানে আছে নারিকেল, চালের গুঁড়ো মানে গুঁড়া চাউলের, আর এখানে আছে চিনি, সাথে আছে আদা। তো আমি এখানে চারটি উপকরণ দিয়ে সুন্দর করে একটা শরবত করব, তার নাম হয়েছে মলিদা। তো আমি কিভাবে তৈরি করতেছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে পরিমাণ মতো আমি পানি নিয়ে নিয়েছি, আর এর সাথে দুটা নারিকেলের পানি আছে, আর সাথে আছে নারিকেল। এই যে আমি এখন নারিকেলটা দিয়ে দিব। আপনারা চাইলে দুধও দিতে পারেন, আমি কিন্তু দুধ দিব না, আমি দুধ খাইতে পারি না, এই জন্য দুধটা দিচ্ছি না। তো আমি প্রথমে নারিকেলটা ভালো করে এই যে মিশিয়ে নিতেছি পানির সাথে। নারিকেলটা মিশানো শেষ। এখন কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি আদা। আদাটা একটু ভালো করে মিশিয়ে এই যে আমি এখন তালের ফেপসা দিয়ে দিচ্ছি।
আয়ো আয়ো,
সেই সুন্দর শরবত,
কি সুন্দর শরবত।
শরবত খাবা কে কে?
আমি।
তাই। আর সাথে দিয়ে দিচ্ছি মুড়ি। অবশেষে আমার মলিদা বানানো শেষ। দেখেন কালারটা যে জোস, আমার কাছে অনেক ভালো লাগছে। তোমার কাছে কেমন হয়েছে বলো?
অসাধারণ একটি খাবার যেটা আমরা সবসময় খেয়ে থাকি, তার জন্যই তোমাকে আমি বানাইতে বলছি।
তাই অনেকে মনে হয় যে এই খাবারটা খাননি, যারা যারা খাননি এভাবে বানিয়ে খাবেন আমাদের ভিডিওটা দেখে, তখন দেখবেন কি মজা পান, আসলে অনেক মজা।
আর যারা না খাইছেন অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। যদি না জানেন আমরা অবশ্যই বলে দেবো কিভাবে বানাতে হয়।
আচ্ছা ঠিক আছে।
কি শরবত? দুধ।
কই নাও।
অনেক স্বাদের একটি শরবত, এটা আমরা সবসময় খেতে, তাই কিন্তু আজকে সুমির দিয়ে বানাইছি।
আমি এটা নিই।
দেখেন সুমিও এক গ্লাস নিছে। বিসমিল্লাহ, সেই স্বাদ, সেই। যদি কেউ খেয়ে না থাকেন অবশ্যই খাবেন।